R one five Indonesian version version three নেবেন নাকি ইন্ডিয়ান ভার্সন ভার্সন ফোর নেবেন? এই পাশে দেখতে পাচ্ছেন এম কিন্তু আছে কার্বন এডিশন, আর এই তিনটা বাইকই কিন্তু আছে একদম নতুনের মতো কন্ডিশন।
এ salauddin ভাই আসসালামু আলাইকুম, এদিকে আসেন।
ভাই ওয়ালাইকুম সালাম ভাই। কি ভাই
শুধু আর ওয়ান ফাইভ দেয় লইব
তার দেখাবো না ভাই, যুবকের ক্রাশ।
নিচে কি ভাই?
কি এটা?
ভাবিবি কিন্তু এত ভালোবাসা দিব না এই গাড়ি যে ভালোবাসাটা দিবে ভাই।
রয়্যাল এনফিল্ড, এটা হান্টার না?
হ্যাঁ ভাই,
কয় হাজার চলছে ভাই?
ভাই এই যে দেখেন,
দেখি একটু।
সাউন্ড শুনলেই তো ভাবির কথা ভুলে যাবো গা।
কই কই কত কই?
Zero kilometre.
Zero kilometre, মানে জিরো কিলোমিটার চলা রয়্যাল এনফিল্ড চলে আসছে বিল্লাল ভাইয়ের কাছে বাইক লাইফ বিডিতে নাকি?
হ্যাঁ ভাই, শুধু এটা না আরও আছে।
আরো আছে?
হ্যাঁ আপনি কয়টা লাগবে ইনশাল্লাহ ফোন দেবেন, ফোন দেবেন, কোনো সমস্যা নেই।
কয়টা আছে? আমার পাঁচ ছটা লাগবে ভাই,
শুধু এটাই না, আরও গাড়িগুলো দেখেন,
কোনো সমস্যা নাই। এই যে দেখেন পাশে কিন্তু এক্সবেড রাখা আছে, পালসার আছে, আছে কিন্তু জিএসএক্স আছে, এফজেড ভার্সন টু আছে, gixxer naked আছে, ফোর বি আছে, এই পাশে এফআই আছে কিন্তু ফোর বি আছে, sf আছে,
এফজেড ভার্সন টু আছে, gixxer এফআইবিএস আছে। আপনি কি আপনার বন্ধুর সাথে জোড়া গাড়ি কিনবেন? এফআইএবিএস ফোর বি, যেটা আমরা বলি যে জিএক্সএস আর এর সাথে টক্কর দেওয়া গাড়ি, এফআইএবিএস জোড়া কিন্তু চব্বিশের দশ বছরের কাগজ করা, দুইটাই দশ বছরের কাগজ করা।
তাই এফআই আচ্ছা আচ্ছা আচ্ছা,
স্ট্রাইকার আছে, যারা রাইড শেয়ার করতে চাচ্ছেন স্ট্রাইকার আছে, মেট্রো প্লাস আছে, আর hero গ্ল্যামার আছে চব্বিশের মডেল, এদিকে মনোটন আছে হলুদিয়া পাখি তেইশের মডেল, তেইশের মডেল মনোটন আছে, এফজেড ভার্সন থ্রি ডিলাক্স আছে, আর এদিক দিয়ে আছে tvs রাইডার, আর সুজুকি gixxer আছে মনোটন, এদিক দিয়ে আছে হলো F Z version three three D logo তেইশের মডেল, এদিক দিয়ে আছে ফোর বি ডাবল ডিস্ক, এটাও তেইশের মডেল, এফজেড ভার্সন টু আছে তেইশের মডেল।
three D logo,
ভাই আপনি এই গাড়িটা কিন্তু টোয়েন্টি ফাইভ hero এক্সট্রিম, এটা কিন্তু টোয়েন্টি ফাইভ, পুরা গাড়ি কিন্তু পলি করা।
Xtreme, Hero Xtreme, আচ্ছা মানে পলি করা আছে।
হ্যাঁ পুরা গাড়ি পলি করা, দুই বছরের কাগজ করা।
আচ্ছা,
এদিকে আছে হলো gixxer sf উনিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, ডাবল ডিস্ক।
sf আছে, gixxer আছে, হচ্ছে এই পাশে সেলেটো, মানে কি রেখে কি নিবেন দেখেন শোরুমে বাইক আছে এবং পাশাপাশি কিন্তু বাইরে অনেকগুলো বাইক রাখা আছে।
হ্যাঁ এদিকে সেলেডো।
ভিউয়ার্স সবাইকে আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি বাইকার সালাউদ্দিনের স্পেশাল একটি লাইভে। অবশ্যই যারা বাইক কিনতে চান চট জলদি চলে আসেন বাইক লাইফ বিডিতে বিলাল ভাইয়ের কাছে। ভাই একটু লোকেশনটা বলে দিবেন, ঈদ মোবারক জানিয়ে দিলেন আগেই।
ভাই সবাইকে ঈদ মোবারক জানাচ্ছি। আমার লোকেশনটা বলে দিই, আমার লোকেশন হলো ঢাকা মিরপুর ষাট ফিট পাবনাগল্লি, এই এলাকার নাম পীরের বাগ, জায়গার নাম পাবনাগল্লি। আপনি যদি মিরপুর দুই নাম্বার দশ নম্বর হয়ে আসেন, একদম পাবনাগল্লির মুখে হাতের বাম সাইডে পড়বে দি বাইক লাইফ বিডি। আপনি দশ নম্বর আগারগাঁ দিয়ে যদি আসেন, একদম পাবনাগল্লির মুখে হাতের ডান সাইডে মেন রোডের সাথে পড়বে বাইক লাইফ বিডি। আমার দ্বিতীয় শাখা আছে মিরপুর এক নাম্বার চাইনিজে।
আচ্ছা আচ্ছা,
আপনি bangladesh এর যে কোনো প্রান্তে থেকে খালি বলবেন যে মিরপুর এক নাম্বার চাইনিজে যাব, একদম চাইনিজের সাথে মিনা বাজার, মিনা বাজারের সাথে বাইক লাইফ বিডি। স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে গাড়িগুলো সব গাড়ি আপনি দেখতে পারবেন।
ওকে, আজকে চেষ্টা করব সর্বোচ্চ একটা দাম দেওয়ার জন্য আপনাদেরকে। সবাই একটু লাইভটাকে শেয়ার করে দিবেন আর কমেন্টস করে অবশ্যই জানাবেন কোন জায়গা থেকে আমাদের লাইভটি দেখছেন। যারা ফ্রেশ বাইক খুঁজতেছেন, এখনো রাস্তায় আছেন, ঘোরাঘুরি করতেছেন, চলে আসেন এখনই বাইক লাইফ বিডিতে। আমরা শুরু করবো কোনটা দিয়ে বলেন ভাই?
ভাই আমরা রয়্যাল দিয়ে শুরু করি।
রয়্যাল দিয়ে শুরু করবেন।
এটা জিরো কিলোমিটার, হ্যাঁ জিরো কিলোমিটার, গাড়িটা ওয়ান টেস্ট অবস্থা আছে, আপনি সরাসরি ফার্স্ট মালিক হওয়ার সুযোগ আছে।
জিরো কিলোমিটার, আচ্ছা,
আপনি আমার এই শোরুম থেকে মানে হাফ কিলো দূরে, মানে আপনি বলবেন যে উসকে নেওয়ার সুযোগ কীরকমই হয়েছে, হাফ কিলো রাস্তা না, ওই রাস্তাটুকু আমি চালাই আসছি, জিরো কিলোমিটার চলা, ওয়ান টেস্ট অবস্থা, ওয়ান টেস্ট অবস্থা আছে, সরাসরি আপনি চাইলে ফার্স্ট মালিক হতে পারবেন।
ওকে, আচ্ছা, ওকে,
তার পাশাপাশি R one five, R one five M, এটা হলো কার্বন ভার্সন।
R one five
এই গাড়িটা চব্বিশের মডেল, হ্যাঁ চব্বিশের মডেল, পঁচিশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ করা।
চব্বিশের মডেল,
এই ভার্সনটা কিন্তু আপনার, এটা কিন্তু বিএস সেভেন, হ্যাঁ বিএস সেভেন।
বিএস সেভেন।
এই গাড়িটা কিন্তু মিটার কমানোর কোনো অপশন নাই, এমনও হয় নাই।
আচ্ছা আচ্ছা,
এটা হলো এগারো হাজার কিলো চলা, অনলি এগারো হাজার কিলো চলা।
অনলি এগারো হাজার চলা,
আপনি মালিকের সাথে ফোনে কথা বলবেন, কথা বলে গাড়ি নেবেন যে ভাই আপনি কত কিলো চালাইছেন, কিভাবে গাড়ি চালাইছেন।
ফোনে কথা বলে নেবে। আচ্ছা আচ্ছা, ওকে,
গাড়িটাতে কোনো জায়গায় একটা চুল পরিমাণ স্কেচ নাই। আপনি চাক্কাটা দেখেন, অরিজিনাল এগারো হাজার কিলো চলা, ডিস্ক, মানে আপনার গাড়িটাতে কোনো জায়গায় কোনো একটা স্পট অথবা এই দেখেন যে স্টিকার,
এই যে দেখেন নতুনের কন্ডিশন, এই যে দেখেন স্টিকার সহ এখন আছে স্পষ্ট।
মানে কোনো জায়গায় আমার কাছে কিন্তু বিএস সেভেন কিন্তু সেম কালার, ওইটাও আছে ওয়ান টেস্ট অবস্থা, মাত্র সাতাইশশো কিলোমিটার চলা।
আচ্ছা,
এটা হলো নাম্বার করা, ওইটা হলো ওয়ান টেস্ট। আপনি চাইলে সরাসরি পাঁচ মালিক হতে পারবেন।
এটা কত দিচ্ছেন?
এই গাড়িটা দিছিল পাঁচ লক্ষ ষাট হাজার টাকা।
পাঁচ লক্ষ ষাট হাজার টাকা,
হ্যাঁ পাঁচ লক্ষ ষাট হাজার টাকা ফার্স্ট মালিক। আপনি যে কোনো সময় নেম ট্রান্সফার করে নিতে পারবেন।
পাঁচ মালিক।
আর আমার কাছে যেটা ওয়ান টেস্ট আছে ওইটাও পাঁচ লক্ষ ষাট হাজার টাকা দিব,
আচ্ছা আচ্ছা, নাম্বার করাটা পাঁচ লাখ ষাট, অনটেস্টটাও পাঁচ লাখ ষাট, লাস্ট প্রাইস এটাই, আসলে সম্মান করবেন তাই তো?
ওয়ান টেস্টও পাঁচ লাখ ষাট হাজার টাকা। হ্যাঁ এই অবশ্যই ভাই, salauddin ভাইয়ের পরিচয় যদি দেয় যে আমি লাইভ দেখে আসছি অথবা ভিডিও দেখে আসছি, অবশ্যই আমার প্রত্যেকটা গাড়িতে আমি ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা,
তার পাশাপাশি হলো ভার্সন ফোর, হ্যাঁ এটা হলো বাইশের মডেল, গাড়িটা হলো আড়াইশ হাজার কিলোমিটার চলা, আড়াইশ হাজার কিলো চলা, গাড়িটা দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
ভার্সন ফোর অনলি আঠাশ হাজার।
আপনি যে কোনো সময় নেম ট্রান্সফার করে নিতে পারবেন। এই গাড়িটার দাম পড়বে চার লক্ষ বিশ হাজার টাকা।
ওকে,
আপনি যেমনি খুশি এমনি প্রত্যেকটা গাড়ি চেক করে নেবেন।
মানে চার লাখ বিশে ভার্সন ফোর পেয়ে যাবেন।
হ্যাঁ বাইশের মডেল।
আচ্ছা ঠিক আছে, একজন হচ্ছে সুজুকি gixxer আছে, প্রাইস কত?
তার পাশাপাশি আছে হলো,
জি ভাই প্রাইসগুলো জানা দিয়েছি, সাথে থাকেন।
তার পাশাপাশি হলো FZ R one five version three, হ্যাঁ ভার্সন থ্রি, এটা হলো ইন্দোনেশিয়ান ভার্সন, একুশের মডেল, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
ওকে, version three ফার্স্ট মালিক,
এই গাড়িটার দাম পড়বে হলো ফিক্স ফাইনাল রেট, দামাদামি করার কোনো সুযোগ নাই, চার চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
চার লক্ষ পঁচানব্বই হাজার।
হ্যাঁ চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা, না সরি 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 তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
কি চার লক্ষ না, তিন লক্ষ পঁচানব্বই, তিন লাখ পঁচানব্বই হাজার টাকা পেয়ে যাবেন ইন্দোনেশিয়ান ভার্সন, ভার্সন থ্রি, একুশের মডেল, নাম্বার করা।
হ্যাঁ একুশের মডেল, হ্যাঁ তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
নব্বই করে দেন ভাই।
না এটা নব্বই করার সুযোগ নাই, আমি চার লাখ পাঁচ হাজার টাকা রেট দিছি, আমি দশ হাজার টাকা ঈদ একদিন পরে।
আচ্ছা আসলে দুই হাজার ছেড়ে দিন।
আচ্ছা আমি আসলে শোরুম পর্যন্ত আসুক, আসলে আমি অবশ্যই সম্মান করব।
আচ্ছা ঠিক আছে, পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি কোনটা,
sf নেবেন আটশো কিলো নেবেন না বারোশো কিলো চলা নেবেন?
এটা কত কিলো চলা?
এটা হলো বারোশো কিলোমিটার চলা।
বারোশো কিলো চলা।
হ্যাঁ বারোশো কিলো চলা, পঁচিশের মডেল, র্যাঙ্কং লোগো লাগানো আছে।
আচ্ছা, র্যাঙ্কন লোগো লাগানো আছে।
হ্যাঁ এই গাড়িটা আপনার এগারোশো ষাট কিলো গাড়িটা চলা ছিল, আর বাকি চল্লিশ কিলো গাড়িটা আমি চালাই নিয়ে আসছি।
ওকে, আপনি চালাই নিয়ে আসছেন?
হ্যাঁ, এই গাড়িটার টোটাল বারোশো আট কিলোমিটার।
আচ্ছা আচ্ছা
এই গাড়িটার দাম, এটা পঁচিশের মডেল, কোম্পানি সার্ভিস অ্যাভেলেবেল আছে। এই গাড়িটার দাম পড়বে হলো তিন লক্ষ পঁচিশ হাজার টাকা। আমার কাছে কিন্তু সেম কালার সেম মডেলের তেইশ দিন বয়স, মাত্র তেইশ দিন বয়স, আটশো কিলোমিটার চলা।
আচ্ছা, ওকে,
ওটার দাম পড়বে হলো তিন লক্ষ তিরিশ হাজার টাকা।
তিন লক্ষ তিরিশ,
হ্যাঁ, তিন লক্ষ তিরিশ হাজার টাকা পড়বে। এটার দাম পড়বে হলো, এটা বারোশো কিলো চলছে, এই জন্য এটার দাম পড়বে হলো তিন লাখ পঁচিশ হাজার টাকা। আর আমার কাছে হ্যাঁ, আর আটশো কিলো যেটা চলা ওটার দাম পড়বে হলো তিন লক্ষ তিরিশ হাজার টাকা।
তিন লক্ষ পঁচিশ হাজার, তিন লক্ষ তিরিশ।
ওয়ান টেস্ট অবস্থা আছে, পঁচিশের মডেল, গাড়ি কিনবেন পুরান, বাসা গেলে বলবেন নতুন গাড়ি কিনছি।
আচ্ছা, মমিনুর রহমান লিখতেছে ভাই দুইটা শেয়ার করছি, দুই হাজার টাকা ছাড় দিবেন। আপনার জন্য চার হাজার টাকা ছাড়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ যান দিলাম।
হ্যাঁ, next বাষট্টি।
আর F Z version three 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 D logo, তেইশের মডেল, তেইশের মডেল, গাড়িটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, সরাসরি পাঁচ মালিক হওয়ার সুযোগ আছে।
ওকে,
এই গাড়িটার দাম পড়বে দুই লাখ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ হাজার, দুই লাখ বিশ হাজার টাকায় পেয়ে যাবেন হচ্ছে একদম নতুন কন্ডিশন।
হ্যাঁ, দুই লক্ষ বিশ হাজার টাকা।
এই যে দেখেন চাকা দেখেন। আচ্ছা, পরবর্তীতে চলে আসি আমরা সেলুটো,
হ্যাঁ, সেলেডো, এটা হলো আঠারো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এই গাড়িটার দাম পড়বে নব্বই হাজার টাকা।
অনলি নব্বই হাজার।
হ্যাঁ, অনলি নব্বই হাজার টাকা। আমার কাছে সেম কালার আরেকটা আছে, যদি দুই বন্ধু নিতে চান তারাও নিতে পারেন, জোড়া।
ওকে, সবাই একটু লাইভ ভিডিওটা শেয়ার করে দিবেন আর কমেন্টস করেন কোন জায়গা থেকে দেখছেন।
এদিকে আছে হলো মনোটন, এই গাড়িটা সাতত্রিশশো কিলো চলা, চব্বিশের মডেল।
মনোটন, ওকে, চব্বিশের মডেল,
হ্যাঁ, চব্বিশের মডেল, এটা চব্বিশের মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে। এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ অষ্টআশি হাজার টাকা, এক লক্ষ অষ্টআশি হাজার টাকা।
এক লক্ষ অষ্টআশি হাজার। আচ্ছা,
পাশাপাশি আছে হলো sf, এটা উনিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
sf
এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ আশি হাজার টাকা, এক লক্ষ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি হাজার, এক লাখ আশিতে sf. আচ্ছা,
আপনি অনেকে বলে যে ছোট জিনিসের ঝাল বেশি, আমরা বলি যে ছোট জিনিসের ঝাল বেশি।
হুম
hero এই গাড়িটা কিন্তু টোয়েন্টি ফাইভ, হ্যাঁ এই টাইম এটা টোয়েন্টি ফাইভ, পুরো গাড়ি কিন্তু পলি করা।
হুম টোয়েন্টি ফাইভ। আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা হলো রেজিস্ট্রেশন হয়েছে দুই দিন হয়েছে, না সরি তিন দিন হয়েছে, একদম আপডেট নাম্বার।
ওকে
গাড়ি হলো পঁচিশ চব্বিশের মডেল, পঁচিশে রেজিস্ট্রেশন করা, পঁচিশে কিনা গাড়ি, চার হাজার কিলো চলা, দুই বছরের নাম্বার করা, ফার্স্ট মালিক।
ওকে,
এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, দুই বছরের নাম্বার করা, পুরা গাড়ি কিন্তু পলি করা কিন্তু, হ্যাঁ পুরা গাড়ি কিন্তু পলি করা, কোনো জায়গায় স্কেচ নাই।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার, একদম পলি করা আছে। আচ্ছা ঠিক আছে। salauddin Rana লেখছে ঈদ মোবারক, ঈদ মোবারক ভাই, সবাইকে ঈদ মোবারক, সবাইকে ঈদ মোবারক।
হ্যাঁ, ঈদ মোবারক ভাই।
আচ্ছা,
এদিকে আসলে এফজেড ভার্সন টু, তেইশের মডেল, তেইশের মডেল, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
তেইশের মডেল,
শুধু এটা ঈদের আগের অফার দুই লাখ পাঁচ হাজার টাকা।
দুই লক্ষ পাঁচ হাজার,
হ্যাঁ, দুই লক্ষ পাঁচ হাজার টাকা, তেইশের মডেল, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
ফার্স্ট মালিক। আচ্ছা, four B.
এদিকে আসলে four B, four B double ডিস্ক, উনিশের মডেল, দুই বছরের কাগজ করা, একটু ফার্স্ট মালিকের গাড়ি। আরেকটা কথা বলে দিই, অনেকে প্রশ্ন করবেন যে ভাই সব কি ফার্স্ট মালিকের গাড়ি? হ্যাঁ, আমার সবই ফার্স্ট মালিকের গাড়ি, দুই একটা যদি সেকেন্ড মালিক থাকে ফিঙ্গার দেওয়া থাকে, আর বেশিরভাগই আমার কাছে ওয়ান টেস্ট গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা উনিশের মডেল, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ চল্লিশ হাজার টাকা দেবো আজকে, এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ, ব্ল্যাক কালার ফোর বি। আচ্ছা, gixxer মনোটন
এইবার মনোটন, এই গাড়িটা হলো আঠারো মডেল, আঠারো মডেল।
আঠারো মডেল।
এই গাড়িটা দুই বছর আর কাগজ করা, সিঙ্গেল ডিস্ক মনোটন। এটা কিন্তু আমার কাছে ডাবল ডিস্কও আছে,
ওকে,
ডাবল ডিস্কও আছে, এটা সিঙ্গেল ডিস্ক। এটা আঠারো মডেল, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা, এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ আটচল্লিশ হাজার।
tvs রাইডার, এটা বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
রাইডার
এই গাড়িটার দাম পড়বো এক লক্ষ পঁচিশ হাজার টাকা, কোনো দামাদামি করা যাবে না, কারণ দুই দিন পরে ঈদ, একদম বলে দিলাম এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ। আচ্ছা, ঈদ মুবারকের মতো ধামাকা দিতে হবে আব্দুল।
হ্যাঁ আমি দিচ্ছি ভাই,
এক লাখের ভেতরে বাইক দেখেন, এক লাখের ভিতরে বাইক আছে?
এক লাখের ভিতরে বাইক যাই যাচ্ছি, লাইনে থাকেন।
সবাই লাইনে দেখেন। আচ্ছা ঠিক আছে, ওকে।
এদিকে আছে হলো এফজেড ভার্সন থ্রি ডিলাক্স, এটা বাইশের মডেল, সাত হাজার কিলো চলা, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
ডিলাক্স, ওকে,
এই গাড়িটার দাম পড়বে দুই লাখ চল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ চল্লিশে ডিলাক্স
হ্যাঁ, তার পাশাপাশি মনোটন, দুইটা তেইশের মডেল, ব্ল্যাকটা হলো ওয়ান টেস্ট, তেইশের মডেল, নয় হাজার কিলো চলা।
মনোটন। আচ্ছা,
এই গাড়িটার দাম পড়বে এক লাখ পঁচাত্তর হাজার টাকা, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর, দুইটাই এক লাখ পঁচাত্তর।
না না, এটা নাম্বার করা।
এটা কত?
এটার দাম পড়বে হলো এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি আর হচ্ছে এক লক্ষ পঁচাত্তর।
হ্যাঁ, এটা দুই বছরের নাম্বার করা, এক পঁচাত্তর।
আচ্ছা ঠিক আছে, সবাই একটু কমেন্টস করে জানাবেন কোন জায়গা থেকে দেখছেন।
আর তার পাশাপাশি ছিল
আমরা হাং দেখতে পাচ্ছি, সরি ইয়া গ্ল্যামার।
গ্ল্যামার, এটা চব্বিশের মডেল, থ্রি ডি লোগো,
ওকে,
চব্বিশের মডেল, থ্রি ডি লোগো, গাড়িটা ওয়ান টেস্ট অবস্থা আছে। গাড়িটার দাম পড়বে এক লক্ষ দশ হাজার টাকা, এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার। আচ্ছা, মেট্রো প্লাস
এদিকে আছে tvs মেট্রো প্লাস, এটা চব্বিশের মডেল, ওয়ান টেস্ট, এই গাড়িটা চার হাজার প্লাস চলা, কোম্পানির সার্ভিস অ্যাভেলেবেল আছে। এই গাড়িটার দাম পড়বো এক লক্ষ পনেরো হাজার টাকা, এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার,
আছে স্ট্রাইকার, এটা চব্বিশের মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে, এটার দাম পড়বে এক লাখ দশ হাজার টাকা।
চব্বিশের মডেল, এক লক্ষ দশের স্ট্রাইকার, চব্বিশের model.
হ্যাঁ, এদিকে আছে হলো four V F I A B S, four V F I A B S, এই গাড়িটা দশ বছরের নাম্বার করা, চব্বিশের গাড়ি, দশ বছরের নাম্বার করা, এফআই এবিএস।
okay,
এই গাড়িটার দাম পড়বে দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার,
তার পাশাপাশি আছে ফোর ভি এবিএস, এটাও চব্বিশের মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে, এটার দাম পড়বে হলো দুই লাখ পনেরো হাজার টাকা।
এবিএস। ওকে, দুই লক্ষ পনেরো হাজার টাকা।
হ্যাঁ, দুই লক্ষ পনেরো হাজার টাকা।
আচ্ছা, মমিনুর রহমান আছে ভাই, আমাকে একটা বাইক দিন ঈদে চালানোর জন্য।
বাইর লিগে যেটা রাখছি না, এটাই দেবো না, রয়্যাল ভাই অনেক চালাইছে, বাইরে রয়্যাল দেওয়া যাবে না, কারণ এইটা যদি বাইক চালায়, আমি আপনাকে বলি, যদি ভাই এই গাড়িটা চালায় বাবির কথা ভুলে যাবো গা।
হ্যাঁ, রয়্যাল এনফিল্ড। হ্যাঁ ভাই, বাইরে একটা বাইসাইকেল দেন তো ভাই, একটা বোট বডি দেন ওরে। তাই
হ্যাঁ, একদম আমি hundred percent sure, hundred percent sure, ভাই যদি এই গাড়িটা চালায়, না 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 না, বাইরের ইজ্জত আছে, বাইরে এই গাড়ি দেওয়া যাবে না, বাইরে এই গাড়িটা দিব, ভাবির কথা ভুলে যাবো, যদি ভাবি দেখে তাহলে আজকে বাইরে বাসায় ঢুকতে দিবে না।
ভাই একটা বোট বডি দেন রে, না একটা বোট বডি দিতে হবে আপনার। হ্যাঁ তাই, হ্যাঁ তাই, মানে ভাব মানে ভাবির প্রেমে না পড়লো বাইকের প্রেমে পড়বে,
হুম, বাইকের ওই এইটাই তো বললাম, ভাই যদি এটা চালায় তাহলে ভাবির কথা ভুলে যাবো গা।
তাহলে তো হইলো না ভাই, এটা তো আপনি তার ক্ষতি করতেছেন।
ক্ষতি না, বাইরে একটা গাড়ি ঈদ সামনে তিন চার দিন তো ভাবি একটু সাইডে রাখবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তারপর আসলে gixxer এফআইবিএস, এই গাড়িটা তেইশের মডেল, চব্বিশে কিনা, ওয়ান টেস্ট অবস্থা আছে, সাত হাজার কিলোমিটার চলা।
gixxer এফআইবিএস। হুম,
এই গাড়িটার দাম পড়বে হলো দুই লক্ষ চল্লিশ হাজার টাকা দেবো আজকে।
দুই লক্ষ চল্লিশ।
হ্যাঁ, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
আচ্ছা,
তার পাশাপাশি ছিল ভার্সন টু বাইশের মডেল, বারো হাজার কিলো চলা, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
ভার্সন টু। আচ্ছা,
এই গাড়িটার দাম পড়বে ফিক্স ফাইনাল দুই লাখ টাকা, দুই লাখ টাকা।
দুই লাখ টাকা। আচ্ছা,
তার পাশাপাশি সুজুকি জিএক্স এক্স, এটা হলো একুশের মডেল, একুশের মডেল, এটা ওয়ান টেস্ট অবস্থা, সরি দুই বছরের কাগজ করা আছে, ফার্স্ট মালিক।
একুশের মডেল,
এই গাড়িটার দাম পড়বে হলো নব্বই হাজার টাকা, অনলি নব্বই হাজার টাকা।
অনলি নব্বই হাজার।
এদিকে আছে হলো পালসার নিয়ন, এই গাড়িটা হলো বিশের মডেল, একুশে কিনা, ওয়ান টেস্ট, এটার দাম পড়বে এক লাখ পনেরো হাজার টাকা দেবো আজকে, এক লক্ষ পনেরো হাজার টাকা।
পালসার এক লক্ষ পনেরো হাজার। আচ্ছা,
তার পাশাপাশি আছে হলো এস ব্লেড, এটা হলো তেইশের মডেল, তেইশের মডেল, গাড়িটা চার হাজার প্লাস চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে।
এক্স ব্লেড তেইশের মডেল,
গাড়িটার দাম পড়বে হলো এক লাখ পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ পঁচানব্বই হাজার।
হ্যাঁ, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
আচ্ছা, আমরা চলে যাই এখন হচ্ছে বাইরে। বাইরে জুতা কি আছে ভাই? কার জুতা পরছি রে? যাক, যাই পড়ছি পড়ছি। হ্যাঁ, নেক্সট। কই কই বিলাল ভাই কই? এই তো ভাই gixxer.
ভাই সুজুকি gixxer, gixxer এটা হলো আঠারো মডেল, আঠারো মডেল ডাবল ডিস্ক, এটা দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
হ্যাঁ, আঠারো মডেল। হুম,
এই গাড়িটার দাম পড়বে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ। আচ্ছা,
তার পাশাপাশি আছে হলো hero হাং, এটা ডাবল ডিস্ক, উনিশের মডেল, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, এটার দাম পড়বে এক লাখ টাকা।
হাং এক লাখ টাকা।
এদিকে আছে পালসার, পালসার এটা হলো বিশের মডেল, একুশে কিনা, ওয়ান টেস্ট অবস্থা আছে, এটার দাম পড়বে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
পালসার ওকে।
তার পাশাপাশি ছিল ওই যে বলে যে তেলের গেরানে চলে,
হুম,
তেলের গেরানে চলে, এই গাড়িটা কিন্তু ছোট হইলে কি হবে, ছোট মরিচের যে ঝাল থাকে বেশি এটা বলা যায়। এটা তেইশের মডেল, বারো হাজার কিলো চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে, এটার দাম পড়বে মাত্র পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা, পঁচাত্তর হাজার।
এদিকে আছে হলো পালসার তেইশের মডেল, এটা হলো ম্যাট কালার, তেইশের মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে, এটার দাম পড়বে হলো এক লাখ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন হাজার।
তার পাশাপাশি আছে হলো বাসন টু আঠারো মডেল, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, এই গাড়িটার দাম পড়বে মাত্র এক লাখ আটষট্টি হাজার টাকা, এক লক্ষ আটষট্টি হাজার টাকা।
এফজেড ভার্সন টু আটষট্টি হাজার টাকা।
ভাই
ভাই
একটা গাড়ি বলুন তো ভাই, গাড়িটা কত মডেল হতে পারে?
চব্বিশের
আপনার গাড়িটা চতুর্দিকে দেয়া
কত মডেল ভাই?
ভাই, এই গাড়িটা এই গাড়িটা হলো ষোলোর মডেল, হ্যাঁ ষোলোর মডেল, দশ বছরের কাগজ করা, ষোলোর মডেল, দশ বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
হ্যাঁ, ষোলো মডেল।
আপনি স্মার্ট কার্ড, আপনি গাড়িটা একটু চতুর্দিকে দেন, আপনি এই গাড়িটার দাম দিব মাত্র পঁচাত্তর হাজার টাকা, অনলি পঁচাত্তর হাজার টাকা।
কত দিবেন? অনলি পঁচাত্তর হাজার। পঁচাত্তরে ফিনিক্স।
হ্যাঁ ফিনিক্স, মানে আপনার দশ বছরের কাগজ করা, গাড়িটা যেমনি খুশি এমনি চেক করে নেবেন।
আচ্ছা, এমনি চেক করে নেবেন। আচ্ছা, আর কি আছে?
হ্যাঁ আছে ভাই,
এই যে এক্সেল
হ্যাঁ, এক্সেল, এটা বাইশের মডেল, তেইশে কিনা, ওয়ান টেস্ট অবস্থা আছে, এটার দাম পড়বে মাত্র পঁচাত্তর হাজার টাকা।
অনলি পঁচাত্তর হাজার।
হ্যাঁ, তার পাশাপাশি আছে হলো tvs মেট্রো, এটা তেইশের মডেল, চব্বিশে কেনা, ওয়ান টেস্ট অবস্থা আছে, এটার দাম পড়বে মাত্র অষ্টআশি হাজার টাকা।
মেট্রো
আছে পালসার, এটাও বিশের মডেল, একুশে কেনা, ওয়ান টেস্ট, এটার দাম এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা
এই দুইটা স্ট্রাইকার কে নেবেন? দুইটাই উনিশের মডেল, দুই বছরের কাগজ করা, পাঁচ মালিক, যেটা নেন নব্বই হাজার টাকা করে।
নব্বই হাজার করে। আচ্ছা মনোটন
তার পাশাপাশি মনোটন, এটা এটা হলো তেইশের মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে, এটার দাম পড়বে এক লাখ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর,
এদিকে আছে এফসি শাইন টোয়েন্টি ফাইভ, এটা তেইশের মডেল, চব্বিশে কেনা, ওয়ান টেস্ট, এটার দাম পড়বে হলো এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। এই পাশে আছে হলো মনোটন বাইশের মডেল, এইটাও ওয়ান টেস্ট অবস্থা আছে, সরাসরি পাঁচ মালিক হওয়ার সুযোগ আছে, এটার দাম পড়বে এক লাখ ষাট হাজার টাকা মাত্র, এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার। আচ্ছা ঠিক আছে ভিউয়ার্স, সবাই একটু সাথে থাকবেন, আমরা কিন্তু শপের অ্যাড্রেসটা আবার একটু বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা মিরপুর ষাট ফিট, ঢাকা মিরপুর ষাট ফিট পাবনা গলি, বাইক লাইফ বিডি।
হ্যাঁ, আপনি যদি মিরপুর আগারগাঁও দিয়ে আসেন, একদম পাবনা গলির মুখী, হাতের ডান সাইডে পড়বে দি বাইক লাইফ বিডি।
এই দি বাইক লাইফ বিডি।
আপনি যদি মিরপুর দুই নাম্বার দশ নাম্বার হয়ে আসেন, একদম পাবনা গলির মুখী, হাতের বাম সাইডে পড়বে দি বাইক লাইফ বিডি। আমার দ্বিতীয় শাখা আছে মিরপুর এক নাম্বার চাইনিজে, একদম মিনা বাজারের সাথে, মিরপুর এক নাম্বার চাইনিজের সাথে মিনা বাজার, ওই মিনা বাজার সাথেই বাইক লাইফ। তারপরে স্ক্রিনে নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। আমি আরেকটা কথা বলে দিই, আপনার সময় থেকে জীবনের মূল্য অনেক বেশি। আমরা অনেকে ঈদ সামনে সবাই ঈদে বাড়ি যাব, একটু সাবধানে গাড়ি চালাবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।